Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর জন্মাষ্টমী উপলক্ষে কেনাকাটাই শেষ হচ্ছে না। আমি কত আপনাদের সাথে শেয়ার করলাম বলুন তো পোশাকের ভিডিও। তো আজকেও অনেকগুলো রাধারানীর জন্য জামা, ধুতি কৃষ্ণের জন্য নিয়ে এসেছি, তো সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই নীল কালারের ধুতিটা এই জন্যই নিয়ে এলাম, আমার নীল রঙের একটা ঘাগরা আছে রাধারানীর জন্য। এই যে এটা আমি জন্মাষ্টমী উপলক্ষেই কিনে রেখেছিলাম, মানে আগে থেকেই কিনে রেখেছিলাম। এটা খুব গর্জিয়াস ঘাগরাটা, তো সেই জন্য এই ঘাগরাটার সঙ্গে ম্যাচিং করে এই নীল রঙের ধুতিটা নিয়ে এসেছি। দেখলাম একদম খুব সুন্দর যাচ্ছে। তবে হ্যাঁ, যদি একটু কন্ট্রাস্ট করা যায় তাহলে অরেঞ্জ কালারের ধুতিটা পরলে একটু বেশি ভালো লাগবে। অরেঞ্জ কালারের ধুতিটা দেখছি একটু বেশি মনে হচ্ছে মানাবে। তো আমি এই লালটা নিয়ে এসেছিলাম, একটু আইডিয়া করে নিয়ে এলাম, কিন্তু লালটা যাচ্ছে না, এটা অরেঞ্জ কালার। তো অরেঞ্জ কালারের যদি ধুতি থাকে তাহলে সেটা যদি নিয়ে আসা যায় তাহলে এটার সঙ্গে বেশি একটু কন্ট্রাস্টে যাবে। মানে অরেঞ্জ কালারের ধুতি আর নীল রঙের রাধারানীর এই ঘাগরাটা, আর নীল যদি আমি ধুতিটা নিই তাহলে নীলটার সঙ্গে একটু ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে। যদিও অসুবিধা নেই, এটাও ভালো লাগছে, তবে অরেঞ্জটা দিলে একটু বেশি ভালো লাগবে। তার কারণটা এরপরে আপনাদেরকে গিয়ে বলছি, চলুন। তো এটা এখন আমি ভরে রেখে দিলাম, আর দেখি কোন ধুতিটা সিলেক্ট করব। তার কারণ আমি নীল রঙের আর একটাও ড্রেস নিয়ে এসেছি, তো সেই জন্য ভাবলাম যদি নীল রঙের ড্রেসটা নিয়ে নিই তাহলে আবার একটা সেম সেম নীল ড্রেস করে লাভ নেই, তাহলে একটু কন্ট্রাস্টে করে এই সেটটাকে একটু অরেঞ্জ ধুতির সাথে নীলের ঘাগরা করলে ভালো লাগবে, আর যে নীল সেটটা নিয়ে এসেছি সেটার সাথে নীলটা থাকবে, সেটা ঠিক। সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। আমি এইগুলো একটু ভরে নিই, জামাগুলো, নতুন নতুন জামাগুলো একটু ভরে নিচ্ছি। তো এই যে এইগুলো সব বক্সের মধ্যে একটু ভরে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি, চলুন, যে কোন নীল ড্রেসটার কথা বলছিলাম। তো সব কিছু আমি মোটামুটি বক্সের মধ্যে ভরে বা রেখে দিলাম। তো চলুন এবার ধুতিগুলো আমি একটু সাইড করে রেখে দিলাম। এই ধুতিটা নেবো কি নেবো না দেখি কতটা কি হচ্ছে, কোনটা কি ভালো লাগছে কি না লাগছে সেই অনুযায়ী দেখব। আর দেখুন একটা লাল পাড় শাড়ি পেয়েছি। তো এই শাড়িটা বলছে মা কালীকে পরানোর জন্য, তো মা কালীকেও পরানো যাবে, এমনকি মা লক্ষ্মীকেও কিন্তু খুব সুন্দর পরানো যাবে। এটা একটা ব্লাউজ ছোট্ট মতো।
আর এটা হচ্ছে শাড়ি, তবে কোয়ালিটিটা খুব একটা ভালো নয়, 80 টাকা দাম বললো। আর কাপড়টা কাপড় তো নয়ই, সেই কেমন একটা যেমন ফ্ল্যাগগুলো তৈরি হয় না যে কাপড়ে, সেই টাইপের কাপড়, মানে সেই শক্ত যেটা সেই টাইপের, ততটা ভালো নয়। তো যাই হোক, দেখি ওটা নেবো কি নেবো না সেটা পরে দেখব। আর এই যে এই নীল ড্রেসটার কথা বলছিলাম, এটা একদম পুরো সেট, রাধারানীর সেটের একদমই। তো ধুতিটা দেখুন একটু ছোট ছোট, এই জন্য আমি নিতে চাইছিলাম না, কিন্তু সুন্দর লাগলো বেশ। তবে আমাকে যদি এই রকম আরও একটুকু বড় সাইজের বা একটু অন্য কালারের যদি নিয়ে এসে দেয় তাহলে কিন্তু এটাকে আমি চেঞ্জ করে দেবো, কারণ যেহেতু নীল আমার একটা সেট হয়ে আছে, তো তারপরে আবার একটা নীল নেবো, তো সেই জন্য আর যদি না পাই তাহলে এটা আমি নেবো, কারণ এটা আমার খুব পছন্দ হয়েছে। তবে একটু বড় হলে, সাইজটা একটু যদি বড় হতো তাহলে একটু ভালো হতো। তো তারপর চলুন নীল ড্রেসটা রেখে দিলাম, ওটা একটা পুরো সেট হয়ে গেল। আর এবার হচ্ছে আরও দুটো ঘাগরা, এই ঘাগরা দুটো রাধারানীর জন্য নিলাম। তো দেখতে হবে পরিয়ে কোনটা ভালো লাগছে। দুটো নেবো না, তবে এর মধ্যে একটা নেবো, যে কোনো একটা নেবো। তো কোন কালারটা ভালো আপনারাও বলবেন। আর এইগুলো পুরো স্টোন ওয়ার্কের, তবে এইগুলোর ঘাগরাটা অনেকটাই কম, মানে ঘেরটা অনেকটা কম আর কি। দেখুন ঘেরটা যখন পরিয়ে দেবো না পিছন দিকে, তখন ঘেরটা অনেকটা কমে যাবে, কিন্তু যেহেতু স্টোন ওয়ার্কের কাজ তো সেই জন্য দেখতে একটু বেশিই ভালো লাগছে। তাই এগুলোকে দেখে না নিয়েও আর থাকতে পারলাম না। তো সেই জন্য দেখি পরিয়ে দেখব কোনটা বেশি ভালো লাগছে, কোনটা বেশি মানাচ্ছে ভালো, তো সেটাই নেব। তো এর পরের ভিডিওতে আমি রাধাকৃষ্ণকে কিন্তু এই ড্রেসগুলো সব পরিয়ে পরিয়ে দেখব, তো সেটা পরের ভিডিওতে শেয়ার করব। অবশ্যই কিন্তু পরের ভিডিওটা দেখবেন। তো আজকে কিন্তু ভিডিওটা এই অবধি রাখি, আর বড় করছি না। তো এই ড্রেসগুলো কেমন হয়েছে, কোনটা বেশি ভালো লাগবে সেটা কিন্তু অবশ্যই বলবেন, আর এই ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।